ধূপগড় রাজ্যের রাজা চিন্তক ছিলেন অত্যন্ত রূপবান ও প্রজাবৎসল, সেই সঙ্গে ছিল তার অমোঘ প্রকৃতি প্রেম। রানী হীরামতি ছিলেন রাজার যথার্থ অর্ধাঙ্গিনী। একদিন যখন রাজা জঙ্গলে পায়চারি করছেন, দূর থেকে এক নারীকে দেখা যায় রাজাকে লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করছে।
আয় আয় মুনিয়া, চন্দনা, বুলবুলি, কোথায় তোরা? আয় রে।
আহা, এমন একজন প্রকৃতিপ্রেমী মানুষকে যদি জীবনে স্বামী হিসাবে পেতাম তাহলে এই জীবন আমার সার্থক হতো।
এবার তো ফিরতে হবে মহারাজ।
ঠিক ঠিক, চলো চলো।
খেয়ে নিন মা, খেয়ে নিন।
না না, আমার ভালো লাগছে না খেতে। বাবা আসেনি এখনো?
এই যে আমি এসে গেছি। কি হয়েছে মা তোর?
বাবা, আমি রাজা চিন্তককে বিয়ে করতে চাই।
তা বেশ তো, তুই যা চাস তাই পাবি, তোর কোনো চিন্তা নেই মা আমার।
বাবা!
মেয়ের দাবি মানতে জাদুকর বাবা এসে পৌঁছন রাজার বিছানার পাশে, তুলে নিয়ে যান ঘুমন্ত রাজাকে। ঘুম ভাঙতেই রাজা তো অবাক।
এ এ কি, আমি কোথায় শুয়ে আছি? রানী, রানী!
বলুন মহারাজ।
এ কি, আপনি কে? আপনি এখানে কি করছেন?
আমি এই মায়ার রাজত্বের রাজকন্যা।
আমি আমি এখানে কেন?
আমার জাদুকর বাবা আপনাকে এখানে নিয়ে এসেছেন। আমি আপনাকে দেখে মুগ্ধ রাজা, আমি আপনাকে বিয়ে করতে চাই।
না না, এ অসম্ভব। আমি বিবাহিত, আমি রানীকে ভালোবাসি।
আমিও আপনাকে ভালোবাসি।
না না, আমাকে যেতে দিন।
রাজা দৌড়ে বাইরে আসেন, কিন্তু পালাতে চাইলেও পালাতে পারেন না। চারপাশের মায়াবী পরিবেশ, গাছ, নানা রকমের জীবজন্তু সবাই মিলে তার পথ রোধ করে।
আহ, আরে এটা হচ্ছেটা কি? সরে যাও তোমরা।
মহারাজ শান্ত হন, কোনোভাবেই আপনি এখান থেকে পালাতে পারবেন না।
আহ, না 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 রানী!
ওদিকে পরের দিন রাজপ্রাসাদে হৈ হৈ রই রই কাণ্ড, রাজাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনি কি কিছুই বুঝতে পারেননি রানীমা?
না, তাছাড়া বন্ধ ঘর থেকে কিভাবে কোথাও যেতে পারেন সেটাই তো মাথায় আসছে না।
এদিকে রাজসভায় সবাই অপেক্ষা করছে, রাজসভা কি বসবে না?
প্রণাম রানীমা।
খোঁজ পেলেন?
না রানীমা, কোথাও নেই।
বেশ, আপনি আসুন।
শুনুন মন্ত্রীমশাই, আপনি রাজপ্রাসাদে বলে দিন মহারাজ সামান্য অসুস্থ, তাই আজ সভা বসবে না।
কিন্তু রাজামশাইকে সবাই যদি দেখতে আসতে চায়?
বলবেন উনি এখন কারোর সাথে দেখা করবেন না, আর আমি এবার মহারাজকে খুঁজতে বেরোব।
যথা আজ্ঞা রানীমা।
রাত গভীর হলে রানী একটি কালো চাদর মুড়ি দিয়ে পায়ে হেঁটে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়েন নিঃশব্দে।
মহারাজ, আপনি তো কিছুই খাচ্ছেন না, দয়া করে কিছু মুখে দিন।
না না, দয়া করে আমাকে মুক্তি দিন।
আপনি আমাকে বিয়ে করলেই মুক্তি পাবেন।
না, আমি তো বলেইছি আমার পক্ষে সেটা সম্ভব নয়।
আমাকে বিবাহ করলে এই রাজত্বও আপনার হবে।
রাজত্ব পাওয়ার কোনো লোভ আমার নেই।
সে আপনার ইচ্ছে, কিন্তু বিবাহ না করলে যে মুক্তি পাবেন না, তাই এই শর্ত মেনে নিন।
না, এই রকম কোনো শর্ত আমি মানব না। আপনি যান এখান থেকে, যান।
জাদুকর আমাকে এখানে মেয়ে করে রেখেছেন ঠিকই, কিন্তু আমি মানবী, জাদুকরের আসল সন্তান নই। আমি আপনার সঙ্গে আপনার রাজত্বে চলে যাব।
না।
রাজকুমারী, পিতা আপনাকে ডাকছেন।
আসছি। মহারাজ, আমি যদি বলি তাহলে আমার পিতা কিন্তু আপনাকে ভস্ম করে দিতে পারে।
বেশ, তবে তাই হোক।
বেশ।
ক্রমশ রাত গভীর হয়। রানী হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েন।
আহ, বড় ক্লান্ত লাগছে। এভাবে এভাবে পথে ঘোরার অভ্যেস নেই যে আমার। মহারাজ, মহারাজ ফিরে আসুন আপনি। কোথায় আছেন আপনি, কোথায় আছেন?
গভীর জঙ্গলের মধ্যে এসে রানী দেখেন দূরে একটা মাটির কুটিরে আলো জ্বলছে।
এই গভীর জঙ্গলে ও কার কুটির? যদি একটু আশ্রয় পাওয়া যেত। তেষ্টাও পেয়েছে ভীষণ, যদি একটু জল মেলে যাই তো।
রানী ধীরে ধীরে এগিয়ে যান কুটিরের সামনে।
কেউ আছেন? দয়া করে আমাকে একটু জল দেবেন? কেউ আছেন?
কে মা তুমি?
প্রণাম বাবা, আমি ধূপগড় রাজ্যের রানী, রাজাকে খুঁজতে বেরিয়েছি। আমি বড় ক্লান্ত বাবা, একটু যদি আশ্রয় পাওয়া যায়।
<laughs> রানী হিসেবে তো তোমাকে আমি আশ্রয় দিতে পারি না মা, তবে তুমি যদি আমার মা হিসেবে আশ্রয় চাও নিশ্চয়ই পাবে। তবে মা হিসেবে তোমাকে তোমার সন্তানের সেবা করতে হবে যে, পারবে তো?
পারবো বাবা, পারবো। আপনি যা বলবেন আমি তাই করব।
বেশ, তাহলে আমিও তোমার স্বামীকে খুঁজে পেতে সাহায্য করব মা। এসো, কুটিরে এসো।
ওই দেখো মা, ওখানে রান্নার জিনিস আছে, রান্না করে আমাকে খাওয়াও আর নিজেও খাও।
যথা আজ্ঞা।
সাধুর কথা মতো রানী কাঠ জ্বালিয়ে রান্না করেন। আগুনের ধোঁয়ায় তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে।
হে ঈশ্বর, ঈশ্বর আমাকে শক্তি দাও। প্রজাদের মুখের দিকে তাকিয়ে রাজামশাইকে খুঁজে বার করতেই হবে।
রান্না শেষ হলে রানী সাধুকে খাবার পরিবেশন করেন। বাহ, তোমার হাতের রান্না তো অমৃত, বড় তৃপ্তি পেলাম মা। এবার আমাকে খড়ের বিছানা প্রস্তুত করে দাও। যাও, দেখো বাইরে খড় আছে। রানী এরপর বাইরে এসে খড় দিয়ে সাধুর জন্য বিছানা প্রস্তুত করেন। সাধু শয়ন করলে তালপাতার পাখা দিয়ে তাকে হাওয়া করতে থাকেন। মাঝে মাঝেই ঘুমে ক্লান্ত রানীর চোখ জড়িয়ে আসে, আবার সচেতন হয়ে হাওয়া করতে থাকেন। সাধু স্নিগ্ধ চোখে তা লক্ষ্য করেন। ওঠো মা, আমি তোমার সেবায় তৃপ্ত। এবারে তুমি উত্তর দিকে যাও মা, দেখবে এক অদ্ভুত প্রাসাদ, আর সেখানেই তোমার স্বামী বন্দী। আর এই নাও এই চালের দানা, এই একটি চালের দানা তুমি একবারই ব্যবহার করতে পারবে মা। যদি পারো স্বামীকে উদ্ধার করো, যাও। ক্রমশ উত্তর দিকে হাঁটতে হাঁটতে রানী পৌঁছে গেলেন সেই জাদুকরের প্রাসাদের সামনে।
এই তো সেই প্রাসাদ। যে করেই হোক, যে করেই হোক এই প্রাসাদে আমাকে ঢুকতেই হবে।
প্রাসাদে ঢুকতে যেতেই চারপাশ থেকে মায়াবী গাছ আর সেই ভয়ঙ্কর জীবজন্তুরা তেড়ে এলো রানীর দিকে।
এবার এবার কি হবে? এ নিশ্চয়ই কোনো জাদু মন্ত্রের প্রাসাদ, নিশ্চয়ই কোনো জাদু মন্ত্রের প্রাসাদ। কি করব, কি করব আমি এখন? কি করে মুক্ত করব রাজা মশাইকে? প্রাসাদের মধ্যে যে ঢুকতেই হবে আমায়। সাধু বাবার দেওয়া এই চাল, এই চাল আমি মাত্র একবার, একবারই ব্যবহার করতে পারবো। তাহলে আপাতত এই চাল এখন ব্যবহার করা ছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই। তারপর যা হয় হবে, তারপর দেখা যাবে।
মহারাজ, মহারাজ!
রানী, রানী, তুমি কি করে এই মায়ার জগৎ ভাঙলে?
সে অনেক কথা, ওসব আমি আপনাকে পরে বলবো। এখন ফিরে চলুন রাজপ্রাসাদে মহারাজ।
হায় হায়, এ কি হলো? আমাদের রাজত্ব, পিতা কোথায় গেল সব?
মায়ার বন্ধন কেটে তারা এই জগৎ ছেড়ে চলে গেছে।
হায় হায়, এখন আমার কি হবে?
কে তুমি মেয়ে?
আমি আমার পালিত জাদুকর পিতাকে দিয়ে রাজামশাইকে তুলে আনিয়েছিলাম। আমায় ক্ষমা করুন। আমার যখন জ্ঞান হয়নি তখন একদিন এভাবেই আমার বাবার রাজত্ব ধ্বংস করে দেয় ওই জাদুকর। আমাকে তুলে এনে পালন করে। তাই জাদু আমি জানতাম না, কিন্তু আমি এখন কোথায় যাব? হায় হায়।
চিন্তা নেই বোন, তুমি চলো আমার সাথে। আমাদের রাজত্বে থাকবে আমার বোন হয়ে।
কিন্তু রাজামশাই কি আমাকে ক্ষমা করবেন?
ক্ষমাই তো রাজধর্ম। রানীর বোন মানে তুমি আমারও বোন হলে আজ থেকে। চিন্তা নেই বোন পিতুলা, আমি তোমাকে তোমার পছন্দ মতো রাজকুমারের সাথে বিবাহ দেব।